প্রিয় শ্রোতা বন্ধু, লিসেনার্স, আমার প্রাণপ্রিয় অডিয়েন্স, কেমন আছেন আপনারা? জাঁকিয়ে কিন্তু শীত পড়তে শুরু করেছে। তো শীত নিয়ে আমার একটি মজার গল্প আছে লাইফে। আমি তখন ছোট, ক্লাস এইটে পড়ি। তো আমাদের উপজেলাতে, মানে জেলাভিত্তিক একটি প্রতিযোগিতা, ও সব উপজেলার বাছা বাছা কিছু স্টুডেন্ট, মানে সব স্কুল থেকে টিচাররা সিলেক্টেড করে দিলেন। আমি প্রতিযোগিতায় অংশগ্রহণ করলাম। আমাদের টপিক ছিল একটি শীতের সকাল। আসলে তখন তো আসলে অতটা বুঝি না, শুধু লিখছি, লিখেই চলেছি। কখন যে আসলে তেইশ পাতা লিখে ফেলেছি আমার খেয়াল ছিল না। আমি খাতাটি জমা দিলে একজন শিক্ষক, যেহেতু এটা ডিসি স্যার কর্তৃক আয়োজিত ছিল, আমার দিকে কিছুক্ষণ তাকালেন, রেজাল্ট হবে বিকালে। যথারীতি আমি লিখে চলে এসেছি। বিকালে আমি সমস্ত আমার এই যে বাগেরহাট জেলার ভিতরে প্রথম স্থান অধিকার করলাম। তবে আসলে জানি না তেইশ পাতার আমি শীতের সকালে কি লিখেছিলাম, কারণ শীতের শীত নিয়ে রচনা সর্বোচ্চ তিন চার পাতা হয়। আমি হয়তো এক্সট্রা কিছু মাখিয়ে দিয়েছিলাম তাতে, কিন্তু মশলাটা মনে হয় যে খুব কুখাদ্য হয় নাই, তাই হয়তো তারা ফেলতে পারে নাই। যাই হোক, তো গতকালের যে টপিকসে ছিলাম, আমি দেখলাম যে আমার অডিয়েন্সরা খুব সানন্দে গ্রহণ করেছে তাহসান, মিথিলা এবং রোজার যে উপাখ্যান সৃজিত সাহেবের। তো অ্যাকচুয়ালি এই যে বিয়ে বা রিলেশনশিপ, এই যে ব্যাপারগুলো, আমরা পরস্পর পরস্পরকে রেসপেক্ট করি না, এটা তো একটা ব্যাপারই আছে। আমরা যাত্রা মন্তব্য করি, এটাও একটা ব্যাপার আছে। তবে প্রক্ষান্তরে দেখেন, আপনি যে মানুষটাকে ভালোবাসছেন সে মানুষটি আপনার সাথে যদি এনিহাউ সুখে না থাকে। আজকে আসলে এই বোধটি ধার করা বোধ আমাকে একজন দিয়েছে, যে আমার খুব কাছে, আমার জীবন সঙ্গিনী। তিনি আমাকে বুঝিয়েছেন এই বিষয়টি যে দেখো নীল, যদি এইরকম হইতো যে তোমার সাথেও তো অনেকের ইন্টিমেট রিলেশন ছিল একটা সময়, তো তুমি যদি এগুলো পাবলিক করতা তাহলে কি তারা সুখে থাকতো? আর তাহলে কি আমিই তোমাকে ভালোবাসতাম, তুমি তাহলে নিচু মনে পরিচয় দিতে। আসলে কথাটি খুবই সত্যি। রাজীব যদি সেই সময় প্রভার ছবিগুলোকে ফ্ল্যাশ আউট না করতো, তাহলে হয়তো আজকে অপূর্বর আর প্রভার একটি চমৎকার সংসার আমরা দেখতে পেতাম। বা সুবর্ণা ফরিদি আলাদা হয়ে গিয়েছিল, কিন্তু কেউ কিন্তু কারো প্রতি কাদা ছোড়াছড়ি করেনি। ইভেন তাহসান মিথিলা আজকেও এই দিনটিতে দাঁড়িয়েও তারা কিন্তু কাদা ছোড়াছড়ি করছে না। ইভেন সৃজিত মুখার্জিও কিন্তু মিথিলা থেকে কেন আলাদা হয়েছে বা কী কারণ, তারা কিন্তু এই বিষয়গুলো নিয়ে চর্চা করে না। যত চর্চা যত চর্চা মানে যত গসিপ এটা আমরা করতেই পছন্দ করি। তো আসলে কেউ কাউকে সত্যিকারে মন থেকে ভালোবাসলে তার সে ক্ষতি চাইতে পারে না এবং সে তাতেই খুশি হবে যাতে তার ভালোবাসার মানুষ খুশি থাকবে, আমি এটা মনে করি। এবং সেই কারণেই হয়তো অনেক না বলা কথা থেকে যায়, যে কারণে আসলে তাকে বলা হয় না। আজকে গলার অবস্থা কি জানি না, তবে প্রত্যেক দিনই কিছু না কিছু একটু ট্রাই করি আর কি। मन अनजान है तू मेरे वास्ते, मन अनजान हूँ मैं तेरे वास्ते। হবে না, আসলে গলার অবস্থা খুবই খারাপ। যতটুকু আপনারা শুনবেন আপনার ততটুকু হয়তো শুনবেন না। তো দেশে একটি ভাইরাসের প্রাদুর্ভাব সারা বিশ্বে ঘটেছে, এইচ পি এমভি বা H M P V something like that. China জাপানিরা কি ভাইরাস আবিষ্কার করে না? ভাইরাসের সূতিকাগার কেন এত উন্নত কান্ট্রি যারা নিজেদেরকে দাবি করে? তবে একটা কথাই বলবো যে শীত কিন্তু প্রকট আকার ধারণ করেছে। সো আপনারা নিউমোনিয়া, ইনফ্লুয়েঞ্জা এবং বাচ্চারা, বৃদ্ধরা যারা সহজে আক্রান্ত হন তারা হচ্ছে খুব সাবধানে থাকবেন। হায়াত বা মৃত্যু এটা সম্পূর্ণটা স্রষ্টার হাতে, তবে সাবধানতা অবলম্বন করবেন। এবং please please please, as an executive director of Habitable Earth Kalyan Foundation such a long time and also an human activist, আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক, আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থা এবং একজন সাংবাদিক হিসেবে মানুষের দুরবস্থা দেখি, চোখে দেখে অনেক কিছু হয়তো করতে পারি না। তো আপনাদের কাছে উদাত্ত আহ্বান যে আপনারা প্লিজ আপনাদের হ্যান্ডটাকে একটু স্প্রেড করে দেন। আপনার উচ্ছিষ্ট খাবার খেয়েও কিন্তু অনেক মানুষ বেঁচে থাকে, ঠিক তেমনি আপনার কত পয়সা আপনি বাজে ব্যয় করেন তা থেকে একটু সেভিংস করে যদি একটি কম্বল একটা মানুষকে আপনি দান করতে পারেন, সেটা আপনার ইহকাল এবং পরকাল সবকালে আপনাকে শান্তি দেবে আশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরের চর্চা করবেন, সুন্দরের সাথে থাকবেন। আল্লাহ আপনার ভালো করবে, সৃষ্টিকর্তা আপনার ভালো করবে এবং সৃষ্টিকর্তা যার ভালো করে তার খারাপ করার সাধ্য কেউ রাখে না। ধন্যবাদ সবাইকে।